একটা সাধারণ লোক যদি হাট করে, ও যতটুকু হিসাব জানে, আমার মনে হয় আদৌ মনে হয় পানিগ্রাম হাই স্কুলের শিক্ষক মহাশয়ের অতটুকু যোগ্যতা নেই যে ওরা মানে ঠিক মতন যোগ বিয়োগটাও শিখে নেই মনে হয় এখনও।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু হবার আগেই তালা ঝুলিয়ে বিক্ষোভ পানিগ্রাম উচ্চ বিদ্যালয়। উল্লেখ্য যে মাথাভাঙ্গা এক নং ব্লকের পানিগ্রাম উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু হবার আগেই স্কুলের অফিস রুমে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখান প্রাক্তন ছাত্ররা। অভিযোগ, পানিগ্রাম হাই স্কুলের পঠন পাঠন নিয়মমাফিক হয় না এবং স্কুলের শিক্ষক শিক্ষিকারা স্কুলে সঠিক সময় আসেন না। পানিগ্রাম হাই স্কুলের নিয়মিত শিক্ষিকাদের উপস্থিতির যে রোল প্রেজেন্ট সেটাও শুরু হয় অনেক দেরিতে। বিক্ষোভকারীদের মধ্যে রানা প্রধান এবং কানাই বর্মনের বক্তব্য, স্কুলের নিয়ম কানুন ঠিক নেই, স্কুলে অভিভাবকেরা সেই সমস্ত অভিযোগ নিয়ে স্কুলে আসলে অভিভাবকদের সাথে দুর্ব্যবহার করা হয়। যদিও তালা ঝুলিয়ে দেওয়া দুই ঘন্টা পেরিয়ে গেলে স্কুলের সহকারী শিক্ষক এবং পরিচালন সমিতির সভাপতির অনুরোধে তালা খুলে দেয় বিক্ষোভকারীরা। পানিগ্রাম হাই স্কুলের দ্বাদশ শ্রেণীর এক পড়ুয়া বলেন, স্কুলে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ভূগোল সাবজেক্ট রয়েছে, কিন্তু পুরো বছর পেরিয়ে গেল এখনও পর্যন্ত প্র্যাকটিক্যাল ক্লাস একদিনও হয়নি, যেখানে প্র্যাকটিক্যালের জন্য গুরুত্বপূর্ণ তিরিশ নম্বর রয়েছে। এক ছাত্রের অভিভাবক মহফিল আলম বলেন, পানিগ্রাম হাই স্কুলে আদৌ পড়াশোনা ঠিকঠাক হয় না। অভিভাবক মহফিল বাবুর বক্তব্য, আমার মেয়ে স্কুলে যায়, শিক্ষক স্কুলে আসলেও ক্লাস করানোর জন্য ওনাদের অফিস রুম থেকে ডেকে নিয়ে গিয়ে ক্লাস করাতে হয়। তিনি আরও বলেন, কোনো ছাত্রছাত্রী পঁয়ত্রিশ পেলেও পঞ্চাশ নম্বর এবং পঁচিশ পেলেও পঞ্চাশ নম্বর বসিয়ে দেওয়া হয় মার্কশিটে। ওনার মতে, বাজারে হাটুরেরা যতটা হিসাব করতে জানে ততটা বোধহয় স্কুলের শিক্ষকরা যোগ বিয়োগ করতে পারে না বলেই মার্কশিটে এতটা বেনিয়ম। মাথাভাঙ্গা এক নং পঞ্চায়েত সমিতির সদস্য হেমন্ত বর্মন বলেন, তালা ঝোলানোর বিষয়টি অত্যন্ত নিন্দনীয়। তবে স্কুলে ক্লাস ঠিকঠাক না হওয়ায় প্রশ্ন করলে তিনি বলেন, শিক্ষকরা আগামীর ভবিষ্যৎ তৈরি করার কারিগর, এরকম করে ফাঁকি মারলে তো ভয়াবহ একটা পরিস্থিতির সৃষ্টি হতে পারে ভবিষ্যতে। অপরদিকে স্কুলের টিআইসি যোগেশ্বর বাবুর সাথে ফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, তিনি স্কুলে আসার আগে কে বা কারা স্কুলে তালা ঝুলিয়ে দিয়েছে জানেন না, তবে এখন ভর্তি এবং খেলার জন্য ক্লাস কম হচ্ছে, তবে দীর্ঘদিন ধরে ক্লাস সঠিকভাবে হয় না, এটা ভিত্তিহীন।
কারণ এটাই, আজকে আমরা আসছি যেই কারণে যে রানা বললো সব কিছুই, এইটা শুধু আজকে থেকে না, আমরা গত এক দেড় বছর থেকে মিনিমাম আজকে শুদ্ধা পাঁচ ছয়বার আসছি স্কুলে।
হুম। আচ্ছা।
স্কুলে আসার পরেও আমরা আগেও বলছি এই বিষয়ে সচেতন হওয়ার জন্য, আগেও চার পাঁচবার বলছি।
হুম।
এবার নিয়ে এবার তালাটা এই জন্যই লাগাইলাম, এতবার বলার পরেও এনাদের কোনো মানে স্টেপ, এরা কোনো স্টেপ নিচ্ছে না স্কুল কর্তৃপক্ষ যারা আছে, এটার জন্যই আজকে তালাটা লাগানো হয়েছে।
হুম।
আমরা একটু করে খুলে দেবো।
এই কথা হচ্ছে, স্কুলের নিয়ম কানুন ঠিক নাই, স্কুলের টিচারদের ব্যবহার খারাপ, ওরা ওদের মর্জি মতো স্কুলে আসে বের হয়ে যায়।
হ্যাঁ। হ্যাঁ।
তারপর হচ্ছে টিচাররা ছাত্রদের সাথে খারাপ ব্যবহার করে। গার্জিয়ান হিসাবে আমি সেদিন আসছিলাম টিচারদের সাথে কথা বলার জন্য, কোন স্যার ছাত্রদেরকে খারাপ ব্যবহার দেখাইছে, আমি কথা বলার জন্য আসছি, আমাকে ধাক্কাধাক্কি করা হয়েছে। আর ওপর নিমু মাস্টার আমাকে বলছে যে ফোর্ট স্কুল দেখা, মানিক স্যার বলছে যে সেই স্কুলে বাইরে গিয়ে কাকে ডাকার আছে ডাইকা নেই, দেইখা নিব। তারপর হচ্ছে তোমার কারণটা হচ্ছে স্কুলে আমার বনুয়ারা আসছে, ওদের মানে বারোটা পার হয়ে গেছে, রোল প্রেজেন্ট হয় নাই, এক নম্বর কথা।
হুম। আচ্ছা।
তারপর স্যার নাকি গিয়ে বলছে আজকে স্কুলে খেলা, এটা প্রতিদিনের ন্যায় হয় কি জানি না আমি, সেদিন মানে মাস্টার খারাপ ব্যবহার দেখাইছে।
এটা
তাছাড়া হচ্ছে স্কুলে ঠিকঠাকভাবে ক্লাস হয় না, রোল প্রেজেন্ট করায় না, রোল প্রেজেন্টের কোনো টাইম টেবিল নাই, বারোটা একটার পরে যার যখন ইচ্ছা হয়েছে রোল রোল প্রেজেন্ট করায়, মাস্টারের ঠিকঠাক ক্লাস নেয় না।
হুম।
তারপর হচ্ছে তোমার আর কয়েকদিনের মধ্যে হচ্ছে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা, প্র্যাকটিক্যাল ক্লাস ঠিকঠাকভাবে হচ্ছে না, ভোকেশনাল।
হুম। হুম।
তারপর হচ্ছে তোমার বাথরুম ছাত্রের তো অবস্থা এমনিতেই খারাপ, আননোন ছাত্র যখন তখন স্কুলে ঢুকে পড়ে, প্র্যাকটিক্যাল ঠিকঠাকভাবে নিচ্ছে না।
এই
তারপর হচ্ছে সব থেকে বড় কথা যেটা হচ্ছে মানে আমাদের যে ইনচার্জ এই স্কুলের যোগেশ্বর স্যার, আমি কয়েকটা ছাত্র আমাকে যেটা বলছে, ওনাকে স্কুলে ওপেন ক্লাসে ঢুইকা মানে সবার সামনে খৈনি খৈনি বানায় খায় ছাত্রদের সামনে।
হুম। হুম।
তারপর হচ্ছে ছাত্রদের সাথে বাজে ব্যবহার করে, এক নম্বর কথা এইটা। আর হচ্ছে তোমার আমি সেদিন স্কুলে আসছি ওই যে ওই ব্যাপারটা নিয়ে কথা বলার জন্য, পরে আসলাম, এসে কথা বলতেছি, মাস্টাররা উল্টাপাল্টা ব্যবহার করছে আমার সাথে, এক এটা দুই নম্বর কথা। সবাই দেখুক, এই কারণেই আমি আজকে তালাটা লাগাইছি, সবাই জানুক ব্যাপারটা, ছাত্রছাত্রীরাও বুঝুক, এই কারণে তালাটা লাগাইছি। আর মেন কথা হচ্ছে স্কুলে ঠিকঠাকভাবে কোনো কিছু মানে নিয়ম নিয়ম মাইনা কোনো কিচ্ছু হয় না স্কুলে। আননোন ছাত্র যখন তখন স্কুলে ঢুকে পড়ে। তারপর হচ্ছে তোমার বাথরুম ছাত্রুমের কথা বাদই দাও, ওগুলো তো একদম অপরিষ্কার। আর হচ্ছে তোমার টিচাররা নিজের মর্জি মতো ক্লাসে ঢুকে নিজের মর্জি মতো বের হয়, ওরা নিজের মর্জি মতো স্কুলে আসে, নিজের মর্জি মতো চলে যায়। স্কুলের ছাত্ররও কোনো কিছু ঠিক নাই, এরা কোনো ছাত্রপাত্রকে গাইড করে না, যখন তখন বের হয়ে যায় স্কুলের ছাত্র টিচারকে না বললে।
নাম কি তোর?
অবশ্যই খুলবো, আমি অবশ্যই তালা খুলবো, কিন্তু স্যাররা বসুক, কথা বলুক আমার সাথে, আমাদের সাথে কথা বলুক, আমাদের ন্যায় চাই।
দাবি কি? হুম। আচ্ছা। হুম। হুম।
আমি বলবো যে প্রাইম পানিগ্রাম হাই স্কুলে পড়াশোনা আদৌ ঠিক হয় না, কারণ আমার মেয়ে ওই স্কুলে পড়ে এবং ক্লাসরুমে বসে থাকে, তারপরে শিক্ষককে গিয়ে ওরা ডাকে নিয়ে এসে ক্লাস করে। এটা প্রায় দিন স্কুল থেকে আসার পরে আমার মেয়েকে ধরে আমি বসে এবং জিজ্ঞাসাবাদ করি, আমার মেয়ে এই কথাটাই বলে যে আজকে অমুক স্যার আসছে, কালকে তুমুক স্যার আসছে, ডাকে নিয়ে এসে আমাদের ক্লাস করতে হয়।
হুম। আচ্ছা।
আর মিড ডে মিলে ঠিক মতন রাঁধুনিরা ঠিক মতন রান্না করে না এবং ঠিক মতন খাওয়ান দাওয়ান দেয় না। গেলে পরে বলে যে এটা ওটা এইরকম সেইরকম অনেক কিছু কথাবার্তা বলে।
এ ধরনের অভিযোগ নিয়ে কোনোবার গেছিলেন আপনার স্কুলে?
আমি স্কুলে যাই নাই, আমি জানি যে আমার বাড়ির পাশে কয়েকজন সব যেহেতু লোকাল শিক্ষক মহাশয় পানিগ্রাম স্কুলে, ওই জন্য যাওয়ার মনে করি না। কিন্তু এখন দেখি যে লোকাল শিক্ষকের উপর ভরসা রেখে আমাদের কোনো সম্ভব হচ্ছে না। কারণ এই লোকাল শিক্ষকের উপর যে আমরা একটা যে ভরসা রাখছিলাম যে আমাদের ছেলে মেয়ে ওই স্কুলে গিয়ে পড়াশোনা করে এবং ভালো শিক্ষা অর্জন করবে, কিন্তু এই লোকাল শিক্ষক মহাশয়রাও ওই দায়িত্বটা নিচ্ছে না। আমার মেয়ে ইংরেজিতে আটত্রিশ পেয়েছিল, কিন্তু ওরা মার্কশিটে পঞ্চাশ দিয়েছে দ্বিতীয় সেমেস্টারে।
হুম।
তা এটা কি স্কুল শিক্ষক মহাশয়ের ভুল না আমার মেয়ের ভুল?
এবং এইভাবে প্রত্যেকটা ছেলেমেয়ের যারা পঁচিশ পেয়েছে তারও পঞ্চাশ নাম্বার, যারা আটত্রিশ পেয়েছে তারও নাম্বার পঞ্চাশ হয়ে গেছে। তো এটা কি স্কুলের শিক্ষক মশাইয়ের ভুল, আমার মানে ছাত্রর ভুল? এই জায়গাটায় একটা সাধারণ লোক যদি হার্ট করে, ও যতটুকু হিসাব জানে, আমার মনে হয় আদৌ মনে হয় পানিগ্রাম হাই স্কুলের শিক্ষক মহাশয়ের অতটুকু যোগ্যতা নেই যে ওরা মানে ঠিক মতন যোগ বিয়োগটাও শিখে নেই মনে হয় এখনও। আমার মেয়ে ক্লাস এইট থেকে এবার ক্লাস নাইনে উঠলো, মহাফেল আলম।
বিষয়টা হচ্ছে, আমাদের একটা বিডিও অফিসে প্রোগ্রাম ছিল, ডেপুটেশন ছিল, আমি সেখানে গিয়েছিলাম এবং আসার পথে শুনলাম বিষয়টা যে প্রাক্তন ছাত্রছাত্রীরা স্কুলে তালা ঝুলিয়েছে। তো স্কুলে আজকে পানিগ্রাম স্কুলে একটা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আছে। এই বিক্ষোভটা যদি চলতে থাকতো স্কুলে খেলার একটা ব্যাঘাত ঘটতো। সেই নিরিখে ছাত্রছাত্রীরা পরক্ষণে বিক্ষোভটা তুলে নিয়েছিল। এটা খুবই একটা নিন্দনীয় বিষয়। বিষয়টা এই স্কুল বিষয়ে আমিও অনেক শুনেছি, কারণ আমার বাড়িটা স্কুলের পাশেই লাগোয়া বাড়ি। আমি এই এলাকারই পঞ্চায়েত সমিতির মেম্বার। তো আমাদের আমার আশেপাশের অনেক ভাই বোনেরা পড়ে, তাদের কাছ থেকে আমি শুনেছি যে স্কুলে আপনি যে বিষয়টা বললেন যে জিওগ্রাফি আছে, তো এখানে কোনোদিনও প্র্যাকটিক্যাল ক্লাস হয়নি। তো আমরা সবাই জানি যে জিওগ্রাফিতে তিরিশ নম্বর এমনিতেই প্র্যাকটিক্যাল থাকে। তো এরকম যদি হয় বিষয়টা আগামী দিনে, যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান একটা ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ, একটা মানুষ গড়ার কারিগর শিক্ষকরা, তারাই যদি এরকম হয় তো বিষয়টা খুব আমি এটা নিন্দার সঙ্গে দেখছি। তো এই স্কুলে যেহেতু আমাদেরই শাসক দলের আমাদেরই পরিচালন সমিতির সভাপতি আছেন এবং সদস্যরা আছেন, আমি তাদের সঙ্গে বিষয়টি আমরা দলীয়ভাবে আলাপ করব, এরকমটা যেন না হয়। কারণ স্কুল একটা শিক্ষা প্রতিষ্ঠান, এখান থেকেই আগামী দিনের বাচ্চারা একটা ভবিষ্যৎ তৈরি করবে। এরকমটা যদি হয় খুব ভয়াবহ। আমি এই বিষয়টা নিয়ে আমাদের যারা সভাপতি আছেন এবং যারা সদস্যরা আছেন তাদের সঙ্গে আমি একটু আলাপ করে নেব।
আপনার কি কোনো বাইক বা স্কুটার কেনার ইচ্ছে, কিন্তু কি বাইক বা স্কুটার কিনবেন অথবা কেনার জন্য কোথায় যাবেন বলে ভাবছেন? তাহলে আর চিন্তা করতে হবে না। আপনার স্বপ্নকে সার্থক করতে এবার হাজির পিয়া মোটরস। আপনি আমাদের এখানে পাবেন নগদ অথবা লো ডাউন পেমেন্টে কম ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। আপনি আমাদের এখানে পাবেন Yamaha Ray Z R one two five F I hybrid street rally স্কুটারের পাশাপাশি F Z F I এফজেড এস ডিলাক্স এবং এফজেড এক্স। এছাড়া রয়েছে একশো পঞ্চান্ন সিসির এক্স এস আর এবং আর ওয়ান ফাইভ ও এমটি ফিফটিন মোটর বাইক। শুধু তাই নয়, প্রতিটি মোটর বাইক ও স্কুটার ক্রয় থাকছে পেট্রোল এবং একটি ব্র্যান্ডেড কোম্পানির হেলমেট একদম ফ্রি। সেই সাথে অ্যাক্সেসরিজেও রয়েছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা মাথাভাঙা পচাগড় শীতলকুচি রোড, নিয়ার ধোথরা ব্রিজ। আমাদের mobile number eight five one four zero four double two three nine অথবা seven zero seven four two double seven nine four one.
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.